বঙ্গোপসাগরে আসন্ন একটি নিম্নচাপের জেরে আগামী সপ্তাহে ভারী বৃষ্টি পেতে পারে রাজ্যের উপকূলবর্তী এলাকাগুলো বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। সাতাশে মে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে এবং তার পরবর্তী দুদিনের মধ্যে সেটা শক্তি বাড়াবে এবং ওই নিম্নচাপের প্রভাবে আঠাশ মে থেকে উপকূলবর্তী এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে। ইতিমধ্যেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি বিভিন্ন জায়গাতেই হচ্ছে উপকূলবর্তী এলাকাতে, মেঘের ঘনঘটা এবং যখন তখন বৃষ্টি এবং বৃষ্টির চাপও খুব বেশি, ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছে। এখন নিম্নচাপটা যে কতদূর শক্তি বাড়াবে এবং তা থেকে কোনো বিপর্যয়ের আশঙ্কা আছে কিনা সেটা কোনো নিশ্চিত করে বলতে পারছে না আবহাওয়া দপ্তর। তবে পরিস্থিতির ওপর নজরদারি রয়েছে রীতিমতো। বর্ষা আসার আগে মে মাসে বঙ্গোপসাগর বা আরব সাগরেতে কোনো নিম্নচাপ তৈরি হলে সেটি শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে, এটা আমরা আগাগোড়াই জানি। মে মাসের শেষ দিকে সাম্প্রতিক অতীতে অনেকগুলো শক্তিশালী ঘূর্ণিঝড় এই দুটো সমুদ্রে অর্থাৎ আরব সাগর এবং বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, এটাও আমরা জানি। উপকূলে আছড়ে পড়ে সেই ঘূর্ণিঝড়গুলো ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়ে করেছে, সেটাও আমরা জানি। আবহাওয়া দপ্তর জানিয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের নিম্নচাপটি প্রথমে তৈরি হবে এবং আবহাওয়াবিদরা বলছেন উত্তর বঙ্গোপসাগরে যদি কোনো নিম্নচাপ তৈরি হয় তাহলে সেটা কখনো কখনো উড়িষ্যা, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলের দিকে চলে আসে, আবার কখনো কখনো মায়ানমার দিকেও চলে যায় ঘূর্ণিঝড়টা। এই মায়ানমারের দিকে যদি ঘূর্ণিঝড় চলে যায়, সেটাও হয়েছে, এই ঘটনা আমরা জানি। ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার পর সেটি সমুদ্রের মধ্যে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। এখন এবারে কি যে হবে সেটা কিন্তু জানা যাবে এই আগামী কয়েকদিনের মধ্যেই, কেননা আবহাওয়া দপ্তর যা জানিয়েছে তাতে নিম্নচাপটির গতি প্রকৃতি কয়েকদিন পর পরিষ্কার হলে তবেই জানানো যাবে। আপাতত আগামী আঠাশ মে বুধবার দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে এবং তার আগে বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলোতেও চলবে বলেও জানা গেছে। যাই হোক, ঝড় বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। একটা নিম্নচাপ তৈরি হওয়ার যেন একটা পূর্বাভাস যেন পাওয়া যাচ্ছে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির পর সেটা কতটা শক্তি বাড়াবে সেটি এখন দেখার। তবে আমরা চিন্তার মধ্যে রয়েছে উপকূল, সুন্দরবন উপকূলের মানুষরা, তারা তো সিঁদুরে মেঘ দেখছে। কেন গত কয়েক বছরের পর পর তারা যেভাবে আঘাত হয়েছে, যার ঘা এখনো পর্যন্ত হয়নি। আপনারা জানেন দু হাজার কুড়ি বিশে মে সেই আমফান, আবার দু হাজার একুশেতে পঁচিশে মে সেই দেখা যাচ্ছে যে ইয়াস, আবার তার আগে দু হাজার নয় সালেতে সেই পঁচিশে মে ছিল আয়লা। সুতরাং পর পর যেভাবে ঘূর্ণিঝড়ের দাপটে জব্দ হয়ে যাচ্ছে সুন্দরবন এবং প্রকৃতির খামখেয়ালিপনায় বারবার বিধ্বস্ত হচ্ছে সুন্দরবন, তাতে করে স্বাভাবিকভাবেই সিঁদুরে মেঘ দেখছে সুন্দরবনবাসীরা। এবং আজ থেকেও দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই যেভাবে আবহাওয়ার মধ্যে কালো মেঘ, বিক্ষিপ্ত বৃষ্টি, দমকা হাওয়া এগুলো হচ্ছে, তাতে করেই রীতিমতো এখন ভয় পেয়ে যাচ্ছে এবং আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে সুন্দরবনবাসী।
বড় ঝড় আসছে শোনা যাচ্ছে, কতটা আতঙ্কে?
হ্যাঁ, প্রচুর আতঙ্কে আছে মানুষ এখন। কেননা এখন এই নদী সামনে, এই নদী বাঁধের কোনো কাজকর্ম কিছু হয়নি। নদী বাঁধ ভাঙলে মানুষ কোথায় যাবে সব? আমার বাচ্চা কাচ্চা গরু ছাগল এগুলো নিয়ে মানুষ কোথায় যাবে?
এর আগে কোনো বন্যার অভিজ্ঞতা রয়েছে?
হ্যাঁ, ইয়াসে বন্যা হয়েছিল, এখানে নদী বাঁধের উপরে গরু মানুষ সবাই ছিল এই এই বাঁধের উপরে। কীভাবে দিন কাটছে সে যাদের কাটে তারা জানে।
আবার তো একটা বড় ঝড় আসছে,
আসছে নদী বাঁধে কাজ না হলে এরকমভাবে হবে।
এখানে
আমরা কি করব? আমাদের যেখানে জায়গা জমি সব নদীতে চলে গেছে, কোথায় যাব?
যারা প্রতিনিধি যারা রয়েছে তারা আসেন?
তারা আসে না, কাজকর্ম এই তো কিছুই হয়নি। কাজ যদি হতো এরকমভাবে থাকতো?
ঠিক বর্ষার সময় আসবে।
ঠিক বর্ষা যখন মানে ঝড় দুর্গম হবে সেই সময় এসে কাজ করবে, কিন্তু আগে থেকে কোনো কাজ কোনোদিন হয়নি।
এর আগে ঝড় দেখেছেন আপনি?
হ্যাঁ, ঝড় দেখেছি, কিন্তু খুব ভয়ে ভয়ে আতঙ্কে কাটছে আমাদের। কেন কেননা নদী বাঁধ সামনে একদম, বন্যা হয়েছিল, বন্যার সময় এই বাঁধের উপরে ছিলাম। কোনো নদী, আমরা চাই ওই নদী বাঁধে যেন কাজ হয় নিচে, যেতে মানে যেটুকু আমাদের সব জায়গা জমিন পড়েছে, যেটুকু বাস্তুটা আছে ওইটা যেন এখানটায় থাকতে পারি আমরা।
নদী বাঁধ ভেঙে গেলে কোথায় যাব না যাব ভয় লাগে। জায়গা জমিন তো নেই চাষ করার জন্য, সব চলিস, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে লোক।
সামনে তো একটা ঝড় আসছে শুনেছেন?
হ্যাঁ, সেটা তো ভয় লাগছে, কোথায় যাব।
এর আগে কি বন্যা হয়েছিল এখানে?
হ্যাঁ, তখন হাঁড়ি কড়া ভেসে চলে যাচ্ছে সব।
তো এখানে যারা প্রতিনিধি যারা দায়িত্বে রয়েছেন তারা এসেছিলেন?
না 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 আসেনি।
তারা সে নেই আসার মতন, মানে লাস্টে আসছে দেখতে, সব ভেসে গেছে।
এখন কতটা আতঙ্কে?
আতঙ্ক প্রচুর।
যাবে। প্রত্যেক বছর তো মে মাসেই তো ঝড় হয়, সেটা দুই দিন পরে তো ঝড়, সে ঝড়টা কী করে সামলাবে? ঝড়ে তো ক্ষতি, সেই ক্ষতি অনুযায়ী মানুষ বীভৎস হয়ে যাচ্ছে। বরজপাতি নিয়ে বা ঝামেলা, এই বরজ চাষের জমিন বরজ তো বারবার যেতে বসছে সবাই।
বাঁধ ভেঙে গেল, আমাদের ঘর বাড়ি সব ভেসে চলে গেল, শুধু ফ্রেমটাই বসে আছে আর সব বাড়িতে কিছু নেই, আমরা থাকতে পারলাম না, এখান থেকে সব পালিয়ে গেলাম। দু তিন মাস আমরা নদী বাঁধে কুঁড়া বেঁধে বাস করেছিলাম জল ভাটিয়ে যেতে। তা এখন তো সেই অবস্থা আছে। তারপরে সামনে বাঁধ যদি দিয়েছিল, আবারও ভাঙবে, বাঁধ গড়া নাই, গড়া নেই, শুধু বাঁধটা আছে। এবার প্রবল ঢেউ হলে বাঁধ ভেঙে চলে যাবে, আমাদের সব ভেসে যাবে, কিছুই থাকবে না।
করবো আমরা কোথায় যাবো? এই তো ঝড় এলে ভেঙে যাবে, আমরা যাবো কোথায়? আমাদের তো যাওয়ার মতন তো রাস্তা নেই, আমরা কি।
কারণ চাষিরা কিভাবে আজকে তাদের চাষগুলো করতে পারবে, সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি যে আশ্বস্ত করেছিল, যখন সিপিএম ছিল তখন মমতা ব্যানার্জি বলতো শুধুমাত্র মাটিগুলো নিয়ে জলে ফেলে দিচ্ছে, কোনোরূপভাবে বাঁধ হচ্ছে না। আজকের মমতা ব্যানার্জি যে পরিস্থিতি তৈরি করেছে, গোটা পশ্চিমবঙ্গ জলে ডুবে যাচ্ছে। বিশেষ করে আমরা এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা থাকি, দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায়, এটা একেবারে নদীবেষ্টিত এলাকা। এই নদীবেষ্টিত এলাকায় মমতা ব্যানার্জি যত টাকা দিয়েছে, তৃণমূলের যে চোর ছুচ্চা ছোটোখাটো চোরগুলো রয়েছে, যেমন পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত মেম্বার, অঞ্চল সভাপতি, এই সমস্ত লোকগুলো অত্যন্ত সুচাতু চতুরতার সঙ্গে চুরি করে তাদের পেট ভরাচ্ছে এবং আখের গুছাচ্ছে।